ঘুম নেই সোনামুড়াবাসীর। আঁধার কার্ড সংশোধন করতে ভোর চারটে থেকে লাইনে দাঁড়িয়ে পড়েছেন বহু মানুষ। নেতারা আছে চেয়ার দখলের খেলায়, সাধারণ জনগণের দিন শেষ লাইনে দাঁড়িয়ে। ভোর চারটা লাইনে দাঁড়ালেও আধার সংশোধনের কাজ করতে পারছেন না সোনামুড়ার জনগণ। দীর্ঘ সাত ঘন্টা অপেক্ষা করতে হয় শুধু লাইন পাওয়ার জন্যই। প্রতিদিন ছয়ত্রিশশো জনের বেশি কাজ হয় না। ডিজিটাল ইন্ডিয়া, বন্ধ কম্পিউটার। লাইন দেখলে মনে হয় ভোট প্রদান কিংবা রেশন সামগ্রী নেওয়ার জন্য লাইন, কিন্তু বাস্তবতা হলো নাগরিকদের জরুরি নথিপত্র ঠিক করার লাইন সোনামুড়া অফিস টিলায়। ছত্রিশ জনের বেশি হলে আজকে আর হবে না, এই ভেবে সূর্যের আলো পড়ার আগে সোনামুড়া অফিস টিলায় অবস্থা আধার সেকশনে এসে লাইন ধরতে হচ্ছে জনগণ। দালাল প্রথা বন্ধ করতে এই নিয়ম চালু করেছিল মহকুমা শাসক। কয়েকদিন সঠিক পরিষেবা পেলেও অফিসে কয়েক কম্পিউটার সহ আধার অফিসে কিছু সমস্যা থাকায় একটি কম্পিউটার চলছে, যার ফলে এই সমস্যা তৈরি হয়েছে। নতুন করে রয়েছে কর্মচারী সংকট। শুধু আধার নয়, অফিস টিলার সব কাগজপত্র তৈরি করতে গেলে একই দশা। লাগাতার খবর প্রকাশের পর রিপিট লাগাতার খবর প্রকাশের পর মাসখানেক সঠিক পরিষেবা থাকলেও ফের তলানিতে সরকারি পরিষেবা।
আসা?
ওই তো আজকে চার পাঁচ দিন ধরে ঘুরতে আসছি সোনামুড়া এসডিএম অফিসে আঁধার কার্ড আপডেট করার জন্য, কিন্তু বার্থ সার্টিফিকেট অনলাইন লাগে, যার কারণে আমি বারবার এখান থেকে ফিরে যাইতে আসছি। আজকে আইছি সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা আসার পরও আমি আঠারো নম্বর সিরিয়ালে পড়ছি। এখানে মেশিন নষ্ট, একটা মেশিনে কাজ চলছে, এই জন্যে আঠারো জন পুরুষ আঠারো জন মহিলা নিতে আছে। কাঠালিয়া থেকে অনেক দূর দূর থেকে গাড়ি রিজার্ভ করে আইয়ে ভোরে আইয়া সেরও সিরিয়াল পায় না, যার কারণে মানুষের হয়রান হইয়া এখান থেকে আবার ফিরে যেতে আছে।
সকাল সাড়ে পাঁচটার সময় আপনি আইছেন এখানে।
হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় আইয়েও আমি আঠারো নাম্বার সিরিয়াল পাইছি, পুরুষ আঠারো জন মহিলা আঠারো জন।
এই এই যে দূর অবস্থা, কি কইবেন কি?
এখানে শুনতে আছি স্যারের মুখে বা এখানে যারা অফিসের দায়িত্বে আছে, মেশিন নষ্ট শুনছি, তো কতদিন লাগবে আরো তা শিওর নাই। মানুষের হয়রানি হইতে আছে। চারটা মেশিন যদি চলতো মিনিমাম সত্তর থেকে আশি জনের মানুষের কাজ সমাধান করা যাইত, মাত্র আঠারো জন আঠারো জনের কাজ সমাধান হইতে আছে। তো কবে নাগাদ মেশিন ঠিক করা হবে তাও সঠিকভাবে জানানো হইতে আছে না অফিস থেকে।
এখনো তো সকাল সাতটা বাজছে না, আপনারা এগারোটার পরেও কর্মী কর্মীরা আসবে, এখন তখন কি করবেন?
এতক্ষণ এই লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে কাগজ ঠিক করতে গেলে, আর কিছু করার নাই।
তাহলে তাহলে কত ঘন্টা দাঁড়াতে হয় আপনাকে একটা কাগজ ঠিক করতে গেলে?
সারাদিন হাজিরা শেষ। একটা কাজ কাগজ ঠিক করতে গেলে তো মিনিমাম অফিস টিলার মধ্যে তিন চার দিন ধরে আইতে লাগে,
আর কত সময় লাইনে দাঁড়াতে লাগে?
হয়তো সাড়ে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে লাগে। যারা বাচ্চা নিয়ে আইয়ে তারা তো ভীষণ হয়রানি, কারণ বাচ্চা লইয়া কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে লাইনে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.